বন্ধুরা, and welcome back to my channel Tridisha's doll mini village ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার ছোট্ট বন্ধুরা সবাই খুব ভালো আছে। দেখো তো, তোমরা এর আগে দেখেছো বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়েছিল আমাদের সন্দীপের বাড়িতে। এখানে পূজা তো সন্দীপের বাড়িতে ঘুরতে এসেছে পূজার দাদা বৌদি ভিকি ও এশার সাথে। ওরা এবার দুর্গাপুজোর আয়োজন করেছে। তোমরা তো দেখেই নিয়েছো এর আগে যে পূজাদের বাড়িতে, মানে পূজার বাপের বাড়িতে রাধাকৃষ্ণের অনুষ্ঠান হয় ও জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়েছিল, ঝুলানো হয়েছিল। আর এদিকে আমাদের সন্দীপের বাড়িতে দেবীর আরাধনা হয়, মানে মা দুর্গার পুজো হবে, এরপর হবে মা লক্ষ্মী এবং কালীর পুজো।
ছোট্ট বাচ্চারা ঘোড়ার গাড়িতে উঠে বসেছে, ঘোড়ার গাড়িতে খুবই মজা করছে। এখানে ওরা দেখতে এসেছে দুর্গা মাকে। এই দুর্গা মাকে ওরা এই ঘোড়ার গাড়িতে করেই নিয়ে এসেছে। আর এখানে এসছে একজন অ্যাঞ্জেল, যে কিনা খুব মজার মজার খেলা দেখাচ্ছে বাচ্চাদেরকে। আর এখানে আমাদের রুমকি চুমকি বসে আছে আর চিঙ্কি পিঙ্কি। হ্যাঁ, তোমরা তো আমাকে এর আগে চিনেছো, আমি হলাম রুমকি। আর ওখানে বসে আছে আমার দুই ভাগ্নে। আমাদের চিঙ্কি পিঙ্কি বেলুন নিয়ে খেলছে। আর এখানে মা দুর্গার পুজোর আয়োজনও করা শুরু করে দিয়েছে। দেখো তো, এখানে একটা মা দুর্গার শাড়ি আছে, আর অসুরের জন্য আছে একটা ধুতি। আর এখানে মা দুর্গার ঘরটাও তো স্থাপন হয়ে গেছে। এখনো ঠাকুর মশাই এসে পৌঁছায়নি, ঠাকুর মশাই এসে পুজোটা শুরু করে দেবে। আর এখানে পুজোর আয়োজনের জন্য সমস্ত থালা বাসন তো জোগাড় করে রেখে দিয়েছে ওরা, শুধু এগুলোকে খই, নাড়ু, মুড়ি, ফল প্রসাদ দিয়ে ভরে দেওয়ার পালা। বন্ধুরা, আমি হলাম একটা পরী। তোমাদের সাদা পরীর গল্প শুনেছো? আমি আজ তোমাদেরকে সাদা পরীর গল্প শোনাবো। সাদা পরী জানো তো খুবই শ্বেত, শুভ্র এবং ভালো মনের। সাদা মানে তা নম্রতা এবং শান্তির প্রতীক। তোমরা তো এর আগেই শুনেছো সাদা রঙের গল্প। এর অনেক ম্যাজিক দেখাবো, যে ম্যাজিকগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগবে। যেমন ম্যাজিক করে আমি ওই বেলুনটাকে এনে দিলাম, তেমন আরো অনেক ম্যাজিক দেখাবো। এখানে মা দুর্গার সামনে সমস্ত ফল প্রসাদ আর অনেক কিছু আয়োজন করে দেবো আমি ম্যাজিক করে। সত্যি বলছো? তোমরা সত্যি বলছো? আরে সাদা পরি, আমাকে একটা ম্যাজিক করে একটা বড় দেখে একটা চকলেট এনে দাও তো দেখি। চকলেট খাওয়া কি ভালো বলো তো? স্বাস্থ্যের জন্য তো খুবই ক্ষতিকারক, সেই জন্য এটা আমি তোমার রিকোয়েস্ট রাখতে পারলাম না, এটা ক্যান্সেল করে দিলাম। এছাড়া তুমি অন্য রিকোয়েস্ট করো আমাকে। তাহলে তুমি আমার জন্য একটা রঙিন বেলুন এনে দাও, তাহলেই হবে। আমি সেটাই করবো। এই তো বেলুন, নাও। তুমি কতটা মজা পেয়েছো বলো আমাকে। মজা হয়েছে, অনেক মজা পেয়েছি বেলুনটাকে পেয়ে। কি সুন্দর রঙের অরেঞ্জ কালার, আর এই কালারটা তো আমার খুবই ফেভারিট বন্ধুরা। আরো ম্যাজিক দেখো, তোমরা ম্যাজিক দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরো নতুন নতুন গল্প শুনতেও চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। খেলা করছে চিঙ্কি পিঙ্কি, আর সাথে সন্দীপ, পূজা, ভিকি ও এশা, ওরা তো খুবই আনন্দ করছে, দুর্গাপুজোর জোগাড়ও করছে। এদিকে দুর্গার প্রতিমাটা তো ঝড়ে খুবই অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কি বাবু, দেখো দেখো দেখো, পরী তো আমাদের এখানে চলেই এসেছে। আরে হ্যাঁ সন্দীপ, দেখেছো, পরী তো আমাদের বাড়িতে চলে এসেছে। আমরা ওকে একটা রিকোয়েস্ট করি, বুঝলে? বলো তো কি রিকোয়েস্ট করা যায়? আর এই পুজোর কাজও তো এখনো কমপ্লিট হয়নি, তো পুজোর সামগ্রীগুলো ওকে জোগাড় করে নিতে বলি ম্যাজিক করে। বলেছো বৌদি ভাই, সেটা করলেই বেটার হবে।
তোমাদেরকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি সবকিছুই ম্যাজিক করে এনে দেবো। তাছাড়া তো দেখছি তোমরা এখানে শাড়ি, ধুতি এগুলো তো জোগাড় করে এনে দিয়েছো, আরো ছোটখাটো জিনিস আমি জোগাড় করে ফেলবো, তাই নিয়ে চিন্তা করো না।
তুমি এসেছো, আমরা খুব আনন্দিত হলাম, আর আমাদের কাজটাও অনেক সহজ হয়ে গেল। মা দুর্গার পুজো মানে তো ছোটখাটো কথা নয়, আর আজকে মহাষষ্ঠীর দিনে তুমি আমাদের বাড়িতে এসেছো, আমরা খুবই খুশি হয়েছি।
তো আমরা খুব আনন্দ পেয়েছি গো, তোমার আসাতে আমাদের কাজ অনেক সহজ হয়ে গেছে। তাছাড়া প্রতি বছর তো তুমি আমাদের বাড়িতে থেকেই জোগাড় করে দাও, আর এবছরই বা কেন অন্যথা হবে। খুবই ভালো লাগলো আমাদের। তাছাড়া তোমাকে চলো আলাপ করে দিই আমার নতুন বৌদির সাথে। এই যে হলো আমার নতুন বৌদি পূজা, দেখো তো কেমন লাগছে। তোমার বৌদি ভাই খুবই সুন্দর, দাদা বৌদিকে খুব সুন্দর লাগছে। আর দাদা বৌদি দুজনেই মা দুর্গার পায়ের কাছেই বসে আছে। ওদেরকে আমি রিকোয়েস্ট করবো মা দুর্গার কাছ থেকে আশীর্বাদ নিয়ে ওরা নতুন জীবনে পদার্পণ করুক।
দেখো মা দুর্গার 10 হাতে 10 রকমের অস্ত্র আছে, আর এবং তার একটা বিশেষ অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করছে। এখানে মহিষাসুরও মা দুর্গার দিকে কিন্তু আক্রমণরত অবস্থায় আছে। আর এই যে মা দুর্গার যে সিঙ্গেল মূর্তিটি, এটাই কিন্তু আমাদের সন্দীপ বাবুর বাড়িতে ট্র্যাডিশনাল পুজো হয়, এটাই নিয়ম। আর এই সিঙ্গেল মা আসার কারণ হলো আমাদের সন্দীপের ঠাকুমায়ের কোনো মেয়ে ছিল না, তার খুব মনের ইচ্ছা ছিল যে একটা মেয়ে দত্তক নিতে। সে সময় তো এত দত্তক নেওয়ার যুগ ছিল না, তো সে সময় কেউ যেহেতু তার মেয়ে হয়ে আসেনি, মা দুর্গা একদিন ছোট্ট মেয়ের রূপ ধারণ করে এসে বলেছিল, আমাকে তুই এরকম একা একাই পুজো করবি, আমি ছেলে মেয়ের সাথে আসবো না। কি সরস্বতী, কার্তিক ও গণেশের সাথে। দেখছো তোমরা এখানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ নেই, এখানে শুধু মা দুর্গা আর অসুর রয়েছে। মা দুর্গা অসুরকে দমন করছে তার অস্ত্র ত্রিশূল দিয়ে। আমাদের সন্দীপের বাড়িতে পুজো শুরু হওয়ার মেইন রহস্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো পূজারও খুব ভালো লাগছে, নতুন শ্বশুরবাড়িতে এসে পূজার এরকম ভাবে পুজো এর আগে তো ওর বাড়িতে দেখেনি, ওর বাড়িতে শুধু রাধা কৃষ্ণের পুজোই হতো। নতুন বাড়িতে এসে প্রথম এরকম দুর্গাপুজো হওয়া দেখে ওরা খুবই আনন্দ করছে। তাছাড়াও যেহেতু কলকাতায় সন্দীপের বাড়ি, সবাই অনেক ঠাকুর দেখবে, অনেক মজা করবে, নতুন নতুন শাড়িও তারা কিনেছে। এর আগে তোমাদেরকে আমরা শপিংয়ে দেখাতে পারিনি, যেহেতু আমাদের সন্দীপ নতুন অনুষ্ঠান করেই একেবারে বউকে নিয়ে সোজা বাড়িতে চলে এসেছিল তার দাদার বৌদির সাথে, সেই জন্য।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে এখানে সবাই কতই মজা করছে, বড় বড় বেলুন নিয়ে এখানে আমাদের চিঙ্কি পিঙ্কি খেলা করছে।
আর একটা বেলুন তো ম্যাজিকেরই বেলুন, সেই বেলুন এতই বড় যে আমাদের চিঙ্কিকে দেখাই যাচ্ছে না। আর ওদিকে বাচ্চারা গাড়িতে, ঘোড়ার গাড়িতে উঠে বসেছে চড়ার জন্য। আর এখানে তো আমাদের সন্দীপ, পূজা ওরা সবাই মিলে পুজোর জোগাড় করতেই ব্যস্ত। আর এখানে আমাদের সন্দীপের বোন তাদের পুজোর তদারকি করছে। নায়রাকে এবার বেশি পরিশ্রম করতে হবে না, কারণ আরো দুজন এক্সট্রা মানুষ আছে এখানে। এখানে আছে আমাদের এশা আর পূজা। এশা আর পূজা হাতে হাতে এখানে নায়রা আরো অনেক কাজই করে দিয়েছে, অনেকটাই গোছানো হয়ে গেছে। তাছাড়াও এখানে আমাদের ম্যাজিশিয়ান মানে আমাদের ম্যাজিক করে পরী অনেক কিছু নিয়ে চলে আসবে। পরীটা তো খুবই ভালো, আর এই সাদা পরী প্রতি বছরই ওদের বাড়িতে আসে ম্যাজিক দেখাতে। আশা করি আমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে খুবই ভালো লাগছে। আজকের ভিডিওতে এই পর্যন্ত। আগামী দিন দেখতে হলে আরো সুন্দর ইন্টারেস্টিং ভিডিও আসছে, আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। আজ আসি, পরের দিন নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো আর অনেক নতুন নতুন ম্যাজিক দেখাবো। টাটা।